সূরাতুল হুজুরাত চোদ্দ নম্বর আয়াত, ক্বালাতিল আরাবু আমান্না। আরবের বেদুইন মরুসারের লোকেরা এসে বলল আমরা ঈমান এনেছি। কুল, হে নবী আপনি বলে দেন, লাম তুমিনু, তোমরা ঈমান আনো নাই। ওয়ালাকিন কুলু আসলামনা, বলো আমরা ইসলামের দিকে ঝুঁকেছি, ইসলাম নিতে মনে চায়, তোমরা এখনো ইসলামের ভিতরে প্রবেশ করো নাই। ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই। আমার মুরব্বীরা, আমার যুবকেরা, বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমানের দশ পার্সেন্ট মুসলমানের অন্তরে ঈমান আছে কিনা আমার সন্দেহ হয়। আরবের সেই লোকদের মতো আমরাও মুখে উচ্চারণ করি ঈমান এনেছি, কথা বলেন ঠিক কিনা? আরবের সেই বেদুইনদের মতো আমরা বলি আমরা ঈমানদার, আমরা নামাজ পড়ি। কোরআন শক্ত অবস্থান জানিয়ে দিল, লাম তুমিনু, তোমরা ঈমান আনো নাই। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, তোমাদের অন্তরে ঈমান প্রবেশ করে নাই। ওয়া ইন তুতিউল্লাহ ওয়া রাসূলাহু, যদি তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো, লা ইয়ালিদকুম মিন আমালিকুম শাইয়্যা, তাহলে তোমাদের বিন্দুমাত্র আমলও যেখানেই তোমরা করো না কেন নষ্ট করা হবে না। আল্লাহু আকবার। ইন্নাল্লাহা গফুরুর রহিম, আল্লাহ ক্ষমাশীল। আজ কোনো কাজ নাই, সারাদিন কাজ করেছেন কম বেশ, একটু কোরআনের কথা শুনবেন, এই মাহফিলকে আলোকিত করবেন, আসতে পারেন নাই। আমরা শুধু মুখে বলি আমার ঈমান, আমার ঈমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কতিপয় লোক আছে, আমরা ঈমান আনলাম আল্লাহর প্রতি, আখিরাতের প্রতি, ওয়া মা হুম বিমুমিনিন, অথচ তারা মুমিন নয়। কথা কার?
আল্লাহ।
আপনাকে দেখাতে হবে আপনি যে মুমিন, এটা মুখের বিষয় নয়। ঈমান হচ্ছে তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস, কোরআন, হাদিস, জান্নাত, জাহান্নাম, এ সবগুলো এখানে বিশ্বাস করেন। তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, মুখেও প্রকাশ করেন, আমল বিল আরকান, কাজে পরিণত করে দেখানোর নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলেন। মুখে, শুধু মুখে বলার নাম কি নয় বলেন? ঈমান নয়। কথা বলেন, মুখে বলার নাম কি নয়? তাসদিক বিল জিনান।
ইকরার বিল লিসান, আমল বিল আরকান। আপনি অন্তরে বিশ্বাস করতে হবে। যদি অন্তরে বিশ্বাস ত্রুটি থাকে, মুখে বলে আমি ইমানদার, তাহলে সে মুনাফিক। তাহলে কি বলেন? মুনাফিক। অন্তরে বিশ্বাস নাই, মুখে বিশ্বাস করে না, সে কাফের, সে কাফের। সুতরাং আপনি বুঝে নেন, ঈমান এটা চারটিখানি কথা নয়। মুসলমানের ঘরে জন্ম নিলেই ঈমানদার হওয়া যায় না। যদি মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যেত, জান্নাত পাওয়া যেত, বাঁচা যেত, বিপদ থেকে বাঁচা যেত, তাহলে হযরত নূহ আলাইহিস সালামের সন্তান, নূহ আলাইহিস সালামের নাম শুনছেন আপনারা? আদমের সানি যাকে বলা হয়, আদম আলাইহিস সালামের পর থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম পর্যন্ত যত মানুষ ছিল, তুফান বন্যায় সব শেষ হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাম মানুষজন নিয়ে যখন তিনি চাঁদে করে পাহাড়ে উঠে গেলেন, আর সকল মানুষ মরে গেল। আবার নূহ আলাইহিস সালাম থেকে বংশ বিস্তার শুরু হলো, মানুষজন পৃথিবীতে ছড়তে লাগলো। এজন্য হযরত নূহ আলাইহিস সালামকে বলা হয় আদমে সানি। তিনি তার সন্তান, তিনি একজন নবী ছিলেন নূহ আলাইহিস সালাম। তার সন্তান মুসলমান নয়, একজন নবীর সন্তান মুসলমান নয়। কি কঠিন কথা। বিপদ যখন আসলো, আযাব যখন আসলো, নূহ আলাইহিস সালাম দেখতে পাচ্ছেন তুফান বন্যায় পানি এত বেশি হয়ে গেল, সন্তানটা মারা যাবে। নূহ আলাইহিস সালাম সন্তানকে ডাকছেন, বাবারে তুমি আমার সন্তান, যা যে ওঠো। সে বলল, সম্ভব নয়, আমি পাহাড়ের উপর উঠবো। পাহাড় সম পরিমাণ পানি হয়ে গেল, গলা পর্যন্ত পানি হয়ে গেল। কাঁদতেছে নূহ। আল্লাহ রাব্বুল আলামিন নূহকে বললেন।